হ্যাঁ এবং না, এই দুটি শব্দেই যেন সরব পুরো ফেসবুক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তোলপাড় চলছে হ্যাঁ না পোস্টারে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের পক্ষ বিপক্ষ নিয়ে নতুন প্রচারণায় সরগরম হয়েছে ফেসবুক। জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে গণভোট আয়োজনের প্রশ্নটি নিয়ে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। গত ২৮শে অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামী আসন্ন নির্বাচনের সুষ্ঠুতা ও গ্রহণযোগ্যতা নিশ্চিত করে নির্বাচন কমিশনের কাছে ১৮ দফা প্রস্তাব জমা দেয়। সেই প্রস্তাবনাতেই তারা আগামী নভেম্বর মাসে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি তোলে। অন্যদিকে bnp ও এর সহযোগী অঙ্গ সংগঠনগুলো গণভোটের প্রস্তাবের বিরোধিতা করেছে। দলটির নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে না পোস্টের মাধ্যমে এই উদ্যোগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ইতিমধ্যে নিজের ফেসবুক পোস্টে না লেখা পোস্ট দিয়েছেন। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় রাজনৈতিক পরিবর্তনের দাবিতে তারা প্রকাশ্য গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে। সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে হ্যাঁ লেখা পোস্ট ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে। এদিকে জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোটের আয়োজন সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। গত মঙ্গলবার কমিশনটি জুলাই সনদ বাস্তবায়নের উপায় বিষয়ক প্রস্তাবনাপত্র অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয়। কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার ভিত্তিতে এই সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নের জন্য প্রেরণ করা হচ্ছে। তিনি বলেন, সংবিধান বিরোধী নয় এমন ধারাগুলো অধ্যাদেশের মাধ্যমে দ্রুত কার্যকর করা যেতে পারে। কমিশনের প্রস্তাবনায় সংবিধান সংক্রান্ত ৪৮টি নির্দিষ্ট বিষয়ের উপর জনগণের মতামত জানতে গণভোটের আয়োজনের পরামর্শ দেওয়া হয়েছে, যা রাজনৈতিকভাবে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি চান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট হোক? এই বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।